সব কাপড় চুপড় নোংরা, কার বালছেরো ঘরে বসে?
একদিন কাপড় কাচিনি তার জন্য এত কথা, আজকেই বাপের বাড়ি চলে যাব।
আরে যা, কে বারণ করছে তোরে?
হ্যালো মা, তোমার জামাইয়ের সাথে ঝগড়া হয়েছে, 6 মাসের জন্য তোমাদের কাছে আসতেছি।
অন্যায় করছে জামাই, সাজা দিবি জামাই রে, আমাদের দিবি কেন?
রে দোস্ত, কি খাচ্ছিস?
রসগোল্লা খাচ্ছি, খাবি?
ফাজলামি করিস? ওটা কি রসগোল্লা? ওটা তো সিঙ্গারা।
তা দেখতেছিস সিঙ্গারা খাচ্ছি, তা আবার জিজ্ঞেস করতেছিস কেন?
আচ্ছা খা, সমস্যা নাই, কিন্তু তুই শুধু ভিতরে আলু খাচ্ছিস কেন?
ডাক্তার বলছে বাইরের খাবার খাবেন না, তাই ভিতরের তা খাচ্ছি। ভাবি, আমি না আপনাকে অনেক ভালোবাসি।
তাই নাকি? তা আমার জন্য আপনি কি করতে পারেন?
আমি আপনার জন্য জীবন দিয়ে দিতে পারি।
তাইলে ঠিক আছে, আপনার ভাই জানলেও সমস্যা নাই।
বুঝলাম না, ভাই জানলে কি হবে?
পুলিশ মানুষ তো, এনকাউন্টার করতে পারে।
Bye bye, tata, good bye.
কি রে, আম নিয়ে কি গবেষণা করস?
আচ্ছা, মানুষের ডাক্তার আছে, পশুর ডাক্তার আছে, ফলের ডাক্তার নাই কেন?
ফলের যদি ডাক্তার থাকতো তাইলে কি হইতো?
আরে ল্যাংড়া আমগুলো হাঁটতে পারতো।
তোরে আল্লাহ ভুল কইরা মানুষ বানাইছে, গাধা একটা।
তুমি আমারে এত জ্বালাও কেন? সব সময় কি দেখা করা যায় বলো?
কি করব বলো, তোমাকে ছাড়া যে আমি থাকতে পারি না।
সত্যি করে বলবা, তুমি আমারে কখনো সাইডে চলে যাবা না তো?
আরে কি বলো তুমি, 3 বছর মায়ের কোনোদিন ছাড়ি নাই, তোমারে ছাড়বো কেমনে? কোনো কাজ কি তুমি ঠিক মতো করতে পারো না? তোমার সাথে চিল্লে আমার গলা ব্যথা করতেছে।
একটু অপেক্ষা করো, আদা দিয়ে চা বানায় নিয়ে আসি, এক্ষুনি গলা ব্যথা ঠিক হয়ে যাবে।
এই প্রথম তুমি একটা ঠিক কাজ করতেছো, যাও তাড়াতাড়ি বানায় নিয়ে এসো।
আচ্ছা শোনো, আদা তো নাই, রসুন দিয়ে বানায় নিয়ে আসবো।
আমি আর তোমার সাথে রিলেশন রাখতে পারবো না, ব্রেকআপ।
কেন ব্রেকআপ করবা? আমি তো সবসময় তোমার কথাই শুনি।
তুমি এখনো বাচ্চাদের মতো ব্যবহার করো। শেষবারের মতো কিছু বলতে চাইলে বলো।
আচ্ছা ঠিক আছে, তাহলে শেষবারের মতো আদা পাদা করি। বাইরের বৃষ্টি দেখে মনটা একেবারে রোমান্টিক হয়ে গেল।
এই শোনো, আজকে আমি প্রেগন্যান্সি টেস্ট করাইছি, রিপোর্টে পজিটিভ আসছে।
সর্বনাশ, বলো কি! এখন তোমার কি হবে? বাইরে তুমি মুখ দেখাবা কেমনে?
আমি তোমার বউ, গার্লফ্রেন্ড না।
এই যে, কাকে চাই? বাসার ভিতর ঢুকতেছেন কেন?
আমার নাম রোমিও, অরুণদার সাথে দেখা করতে আসছি, উনি কি বাসায় আছে?
না, বাসায় নাই, পরে আইসেন।
আচ্ছা, অরুণদাকে আমার কথা আপনার কাছে কিছু বলছে?
হ্যাঁ বলছে, রোমিও বাসায় আসলে ঢুকতে দিবা না, ওর চরিত্র ভালো না।
তোমার ফোনে টুম্পা ভাবি ফোন দিছে।
আমি কাজ করতেছি, লাউড স্পিকারে দাও।
ভাবি, আমার বেডরুমের লাইটটা কেটে গেছে, আমি তো অন্ধকার ভয় পাই, বাইরে যদি একটু পাঠায় দিতেন।
অবশ্যই পাঠাই দিতাম, ও তো বাজারে গেছে ভাবি।
এই গরমে বাজার করা যায়, তাই তাড়াতাড়ি চলে আসলাম। এই বমি করতেছো কেন? কোনো সুসংবাদ আছে নাকি?
আরে না, সকালে তুমি ঝগড়া করে গেছো না, রাগ করে বিষ কিনে এনে খাইছি, বিষে কোনো কাজই করে নাই, এখন শুধু বমি আসতিছে।
তোমারে কতবার বলছি যে কোনো জিনিস কেনার আগে ভালো করে চেক করে কিনবা, এখন টাকাও গেল কাজও হইল না। আরে কই তুমি, শিগগিরই এদিকে আসো, তোমার জন্য একটা গুড নিউজ আছে।
আরে কি তো হইছে, পাগল হয়ে গেলেনি? কিতা গুড নিউজ আছে?
আজকে আমি এমন কাজ করেছি, এমন কাজ করেছি, গর্বে তোমার বুক ফুলে উঠবে।
আগে 34 আছিল, 36 বানাইছো, এখন বালিশ বানাই ঘুমাইবা না কিতা?
দুলাভাই, থাল বাসন কাপড় চোপড় ধোয়া কমপ্লিট, আর কি করতে হবে?
সাবাস। এই তুমি দুপুরে কি খাবা?
ভুনা খিচুড়ি রান্না করো।
সোহেল, ভুনা খিচুড়ি রান্না করো।
এই তুমি আমার ভাইরে দিয়ে রান্না করাচ্ছ?
তোমার ভাই বিয়ে করতে চাইছে, তার জন্য তার প্র্যাকটিস করাচ্ছি।
অরুণ ভাই, বাড়ি তো অনেক সুন্দর বানাইছেন, উপরে ফিটফার ভিতরে সদরঘাট নাকি?
না ভাবি, ভিতরের রুমগুলোতে অনেক সুন্দর সিস্টেম করা আছে।
বলেন কি, তাই নাকি? তা কি সিস্টেম করা আছে?
একজন রুমের ভিতরে ঢুকলে লাইট অন হয়ে যায়, আর দুইজন ভিতরে ঢুকলে লাইট অফ হয়ে যায়। আসেন আপনারা দেখাই নিয়ে আসি। সরি সোনা, এই গরমে কোনোভাবেই সম্ভব না। তোমার আবার কি হবে? কষ্ট করব আমি, ঘাম তো ঝরবে আমার। আচ্ছা ভাবি, আমি যে আপনাকে রাতে ফোন দেই, আপনার জামাই দেখে না?
জামাই দেখলে ফোন চার্জে দিয়ে রাখে।
বুঝলাম না, আমি ফোন দিলে ফোন চার্জে দেয় মানে কি?
আমি আপনার নাম ব্যাটারি লো দিয়ে সেভ করছি।
ও আচ্ছা।
বেবি জানো, আমার তিনটা হিরোকে খুবই ভালো লাগে।
আচ্ছা, কে কে শুনি?
শাহরুখ খান, সালমান খান, শাকিব খান। আর তোমার পছন্দের হিরোইন কে কে?
আমার সানি লিওনি, মিয়া খলিফা, পরিমণি। ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট। আচ্ছা ভাবি, আপনি 6টা বাচ্চা নিলেন কোন আক্কেলে?
ভাই, আমার তো 6টা বাচ্চা, আর আমার শ্বশুরের যে 10টা বাচ্চা তার কাছে জিজ্ঞেস করতে পারেন না সে কোন আক্কেলে নিছে?
জিজ্ঞেস করছিলাম, সে যে উত্তর দিছে তা শুনলে আপনি নিজে বেহুশ হয়ে যাবেন।
তাই নাকি? তার শ্বশুর মশাইয়ের কাছে কি জিজ্ঞেস করছিলেন?
জিজ্ঞেস করছিলাম, কাকা আপনারা যে 15টা 16টা করে বাচ্চা নিতেন, আপনাদের কি খাইয়ে দেয় কোনো কাজ ছিল না?
শ্বশুর মশাই কি উত্তর দিছিল?
উত্তরে বলল, বাবারে তোমাদের মতো সারা রাত আমরা মোবাইলে সময় নষ্ট করতাম না।
বাপকা বেটা সিপাইকা গোরা, আপনার ভাইও রাতের বেলা মোবাইল চালায় সময় নষ্ট করেন।
অরুণ ভাই, বাড়ি তো অনেক সুন্দর বানাইছেন, উপরে ফিটফার ভিতরে সদরঘাট নাকি?
না ভাবি, ভিতরের রুমগুলোতে অনেক সুন্দর সিস্টেম করা আছে।
বলেন কি, তাই নাকি? তা কি সিস্টেম করা আছে?
একজন রুমের ভিতরে ঢুকলে লাইট অন হয়ে যায়, আর দুইজন ভিতরে ঢুকলে লাইট অফ হয়ে যায়। আসেন আপনারা দেখাই নিয়ে আসি। সরি সোনা, এই গরমে কোনোভাবেই সম্ভব না। তোমার আবার কি হবে? কষ্ট করব আমি, ঘাম তো ঝরবে আমার। আচ্ছা ভাবি, আমি যে আপনাকে রাতে ফোন দেই, আপনার জামাই দেখে না?
জামাই দেখলে ফোন চার্জে দিয়ে রাখে।
বুঝলাম না, আমি ফোন দিলে ফোন চার্জে দেয় মানে কি?
আমি আপনার নাম ব্যাটারি লো দিয়ে সেভ করছি।
ও আচ্ছা।
বেবি জানো, আমার তিনটা হিরোকে খুবই ভালো লাগে।
আচ্ছা, কে কে শুনি?
শাহরুখ খান, সালমান খান, শাকিব খান। আর তোমার পছন্দের হিরোইন কে কে?
আমার সানি লিওনি, মিয়া খলিফা, পরিমণি।
অরুণ ভাই, রোমিও তো আপনার ভালো বন্ধু, আপনার গালিগালাজ করতেছে কেন?
সব সময় বলতো আমার জন্য জান দিয়ে দেবে, এখন দিচ্ছে না।
আরে ভাই, জান দিলে তো মইরা যাবে, তাতে আপনার কি লাভ হবে?
আরে ওর জান চাই নাই তো, ও আপনারে জান বলে ডাকে না, সেই জান চাইছি।
যদি আমি এতই খারাপ হয়ে থাকি তাহলে আমার ঘর থেকে বের করে দাও না কেন?
ঘর থেকে যদি বের করে দিই তাহলে কি তুমি চলে যাবা?
না, যাব না।
তাহলে এই প্রতিদিন এইরকম নাটকগুলো কেন করো?
অনেক মজা লাগে তোমাকে চ্যালেঞ্জ করতে। সাহস আছে ঘর থেকে বের করে দেওয়ার মতো?
এই কই তুমি, শিগগির এদিকে আসো।
এই কি হয়েছে, কি দেখে ভয় পাইছো?
সন্ধ্যার সময় ছাদে উঠে দেখি আমাদের ছাদে একটা পেতনি।
পেতনি কি তুমি পানির ট্যাঙ্কির ওইখানে দেখছো?
তার মানে তুমি জানতো এখানে পেতনি আছে?
ওখানে পেতনি ছিল না, আয়না রাখা ছিল, গাধা একটা। আরে ভাবি, আজকে তো আপনার পুরাই আগুন লাগতেছে, মন চায় ওই আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে যায়।
তাইলে এক কাজ করেন, একবার সামনে থেকে করেন, একবার পিছন থেকে করেন।
এগুলো কি বলেন ভাবি, আমার বুঝি লজ্জা লাগে না?
মোবাইল দিয়ে ভিডিও করবেন, তাতে লজ্জার কি আছে?
জানো, রোমিও ভাই ভাবিরে খালি সন্দেহ করে, আজকে গায়ে হাত তুলছে।
কি, ওর এত বড় সাহস, ভাবির গায়ে হাত তুলছে? তা ভাবি কিছু বলে নাই?
ভাবি বলছে ওরে ছাইরা দিবে, দরকার হইলে শয়তানের সাথে সংসার করবে।
জানো, ছোটবেলা বাবা মা আমারেও বলতো আমি নাকি বড় শয়তান।